সৌদি আরবে আপনাকে পুলিশে ধরলে কিভাবে তাদের সাথে হ্যান্ডেল করবেন, কিভাবে কথা বলবেন, কি কি জিজ্ঞেস করতে পারে, এ পুরা বিষয়গুলো আপনাদেরকে জানাবো। কারণ আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো শেয়ার করব। প্রথমে আপনি যখন হেঁটে যাবেন রাস্তা দিয়ে, দেখতেই পারবেন যে প্রচুর পরিমাণে police থাকে, বিভিন্ন ধরনের টহলে থাকে, চেকপোস্টে থাকে, অথবা গাড়ি নিয়ে তারা চলাফেরা করে। এই ধরনের police আপনি প্রতিনিয়ত পেয়ে যাবেন। তখন দেখবেন যে পুলিশে আশেপাশে বহুত লোকের ডাক দেয় যে এদিকে আস, অথবা অনেকেই ডেকে এনে আকামা চেক করে। এই বিষয়টা কিন্তু আপনার সাথে হতে পারে। যদি আপনি রিগেল লোক হয়ে থাকেন, একামাদারি লোক হয়ে থাকেন, তারপরও এই বিষয়গুলো বা ঘটনাগুলো আপনার সাথে কখনো না কখনো ঘটবে। আরেকটা জিনিস আমি আগেই বলে নিই, আপনি যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন তখন কখনোই পুলিশের দিকে বেশি বেশি তাকাবেন না, তাহলে কিন্তু আপনার দিকে ওদের একটা সন্দেহ হই। দেখবেন যে পুলিশে গাড়ির ভিতরে মোবাইল টিপতেছে, আপনি মনে করতেছেন যে সে মোবাইল টিপতেছে, আসলে কিন্তু বিষয়টা এরকম না। তাদের চোখগুলো সবসময় সজাগ থাকে, কে কি করতেছে না করতেছে তারা সবগুলো ফলো করে। আপনি যখন রাস্তাঘাটে চলাচল করবেন তখন নর্মালিভাবে যেরকমভাবে চলাচল করেন ওই রকমভাবে চলাচল করবেন। police দেখে কখনো আপনি তাড়াহুড়া করবেন না বা নার্ভাস ফিল করবেন না। এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। যখন আপনাকে পুলিশের ডাক দিবে তখন কিন্তু অবশ্যই অবশ্যই তাদের কাছে যাবেন। যাওয়ার পরে সর্বপ্রথম তাদেরকে সালাম দিবেন, এর বেশি আপনি কিছু বলতে যাবেন না। তখন উনি যে কাজটা করবে, আপনার কাছে একামা চাবে। যদি আপনি একামাদারি লোক হয়ে থাকেন তাহলে একামাটা তাদেরকে দিবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি তাদের সামনে যখন দাঁড়াবেন তখন কিন্তু হাত পা কাঁপাবেন না বা নার্ভাস নার্ভাস ফিল করবেন না, এদিকে ওদিকে বারবার তাকাবেন না, এই জিনিসগুলো করা যাবে না। তো আপনি নর্মালিভাবে যেরকমভাবে হাঁটাচলা করেন, সবার সাথে কথা বলেন, ওই রকমভাবেই সেখানে দাঁড়াবেন এবং কথা বলবেন। আপনি আকামাটা দিবেন, দেওয়ার পরে উনি কি করবে, পুলিশে আপনার আকামাটি ওনার মোবাইলে চেক করবে, সাথে সাথে আপনাকে কিছু প্রশ্ন করতে পারে। ধরুন আপনার নাম জিজ্ঞেস করলো, তখন আপনি কি বলবেন? আপনার নাম কিন্তু সৌদি আরবের একামাতে অনেক বড় থাকে। যেমন আপনার নাম যদি এমডি কলিমুদ্দিন সরকার থাকে আর আপনার বাবার নাম যদি সলিমুদ্দিন সরকার থাকে, সবগুলো কিন্তু আপনার একামাতে একসাথে হয়ে যায়। তখন আপনি সম্পূর্ণ নামটা বলতে যাবেন না, শুধুমাত্র আপনার নাম যে কলিমুদ্দিন, শুধু এইটুকু বলবেন, তাহলেই উনি বুঝতে পারবে যে না, আসলে আপনি এ আকামা দাঁড়ি। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার কোম্পানির নাম কি অথবা কফিলের নাম কি, এই জিনিসটা কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে। যদি আপনার শরিকার হয়ে থাকেন তাহলে শরিকা বা কোম্পানির নাম বলবেন, আর যদি কফিল হয়ে থাকে তাহলে অবশ্যই কফিলের নামটি বলবেন।
তো এইগুলো বলার ক্ষেত্রে আপনি কিন্তু কখনো মানে তুতলাবেন না বা একটু স্লো হবেন না, স্বাভাবিকভাবে যেভাবে কথা বলেন ঠিক একইভাবে কথা বলবেন। আপনার কথার এক্সপ্রেশন দেখে উনি বুঝতে পারবে যে আপনাকে কি পরিমাণে প্রশ্ন করবে, কতটুকু প্রশ্ন করবে। যদি আপনি নার্ভাস ফিল করেন অথবা যদি আপনি কথার মধ্যে কোনো কনফিউজ নিয়ে আসেন, তখন কিন্তু ওনারা আপনাকে অতিরিক্ত প্রশ্ন করবে। আর যখন দেখবে যে সব কিছু স্বাভাবিক, নর্মালিভাবে কথা বলতেছেন, তখন ওনারা সীমিত পরিমাণে প্রশ্ন করে। তারপর আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে তোমার কোম্পানি কোথায় বা কোথায় থাকস, এই জিনিসটা বলতে পারে। তখন আপনার যদি কোম্পানি বড় হয়ে থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনাদের কোম্পানির কাজ থাকে, তাহলে হেড অফিসের নাম বলার দরকার নাই। আপনি যেখানে আছেন, যেই কোম্পানিতে যেই জায়গায় থাকেন, ঠিক ওই জায়গার নামটাই বলবেন। যদি কফিল হয়ে থাকেন তাহলে আপনার কফিলের যে এরিয়াতে আপনি থাকেন এই এরিয়ার নাম বলবেন। এইটা হলো মূলত মেইন কথা। তখন কিন্তু আপনি যখন হেড অফিসের কথা বলবেন তখন কিন্তু তারা চিনবে না, যখন ওই এলাকার কথা বলবেন তখন কিন্তু তারা চিনবে, কারণ হলো এই এলাকারই লোকজন যে পুলিশগুলো ডিউটি করে এটি কিন্তু এই এলাকারই, সুতরাং তারা চিনতে পারবে। তো এই জিনিসটা করবেন। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কি কাজ করস, এটা কিন্তু আপনার নিজের উপর নির্ভর করবে যে আপনি কতগুলো প্রশ্নের সম্মুখীন হবেন। তো নর্মালিভাবে যখন থাকবেন তখন আপনাকে কয়েকটা প্রশ্নই জিজ্ঞেস করতে পারে। তখন আপনি কোন কাজ বা কি কাজ করেন সেইটা পুলিশকে বলবেন। বলার পরে আপনাকে যদি আরেকটা প্রশ্ন করে সেটা করতে পারে যে এখন কোথায় যাচ্ছস বা কোথায় থেকে আসলি, তো সঠিক যেটা সেটাই বলবেন। আপনি যদি মনে করেন যে দোকানে গিয়ে থাকেন তাহলে দোকানের কথা বলবেন, যদি কোম্পানিতে কাজ করে ফিরে থাকেন তাহলে সেই কথা বলবেন। আপনি কিন্তু কনফিউজ হবেন না যে কি বলবো, আমি দোকানে গেছি, আমি যদি বলি যে ঘুরতে যাই তাহলে কিন্তু আপনার মনের ভিতরে একটা কনফিউজ তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আপনি আরও কয়েকটা বেশি প্রশ্নের সম্মুখীন হবেন। তাই এই জিনিসটা করা যাবে না, আপনি যে কাজটা করতেছিলেন সেটাই বলবেন, কারণ সেটা বলতে গেলে আপনি নার্ভাস ফিল করবেন না এবং স্বাভাবিকভাবে বলতে পারবেন। তো যারা বাহিরে যান, বাহিরে কাজ করেন কোম্পানির বাদে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু মেনটেন করা চলা উচিত যে আমি কি বলবো, বাইরে কাজ করি এই কথা বললে কিন্তু আপনাকে ধরে নিবে। কারণ সৌদি আরবের শ্রম আইন, হাজার হাজার শ্রম আইন আছে, যেগুলো একটা না একটা আপনার সাথে অ্যাডজাস্ট করবে, যার ফলে আপনাকে এখানে থেকে জরিমানা অথবা ধরে নিতে পারে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনি কি বলতেছেন। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে সৌদি আরবে কত বছর হলো আসলি, এই জিনিসটাও কিন্তু আপনি সঠিক বলবেন, কারণ আপনার একামারা কিন্তু কথা বলে দিবে যে আপনি কতদিন ধরে আসছেন। এর ফাঁকে কিন্তু চেক করে নিবে যে আপনার একামাতে কোনো খরচ আছে কিনা বা খরুব আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু পুলিশে চেক করে দিবে। যদি দেখা যায় সব কিছু নর্মাল এবং স্বাভাবিক তাহলে কিন্তু আপনাকে ছেড়ে দিবে। আর যদি কোনো কারণে আপনার কথার মধ্যে কনফিউজ থাকে, গরমিল থাকে, তাহলে কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে।
ধরে নিয়ে গেলে যদি আপনার আকামাতে হুরুপ পায় তাহলে বুঝতেই পারছেন দেশে পাঠিয়ে দিবে সফর জেলের মাধ্যমে। আর যদি অন্য অন্য কোনো জিনিস পায় তাহলে ফিঙ্গার রেখে আপনাকে পাঠিয়ে দিবে। তবে আরেকটা জিনিস, আপনার একামার যদি মেয়াদ না থাকে, মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কনফিউজ হবেন না। কারণ বর্তমানে মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে আপনাকে পুলিশে ধরে জেলে রেখে দিবে না, আপনাকে ছেড়ে দিবে, থানায় নিবে, নেওয়ার পর আপনাকে ছেড়ে দিবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। যাদের একামা ওভার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, তাদের টেনশনের কোনো কারণ নাই, তাদেরকে কখনো পুলিশের ধরে পাঠিয়ে দিবে না। তাদের যদি আপনার সর্বোচ্চ থানায় নিবে, নেওয়ার পর আপনাকে ছেড়ে দিবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা জিনিস সবচেয়ে সচেতন তারা হলো যে যারা নতুন প্রবাসী সৌদি আরবে আসেন, আসার পরে দেখা গেল যে পুলিশের যদি চেকপোস্ট থাকে বা কাউকে ডাক দেয়, তখন আপনারা একটা ভুল করেন, সেটা হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন। এই জিনিসটা কখনোই করতে যাবেন না। যখন আপনি দাঁড়িয়ে দেখবেন তখনই কিন্তু আপনাকে ডাক দিবে। তো নতুন মানুষ যেহেতু আপনাকে আনসার করলে বুঝতে পারবে, মানে উত্তর দিতে পারবেন না, একটা জটিলতা তৈরি হবে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা এড়িয়ে চলবেন। নতুন হোক পুরাতন হন, কেউ পুলিশ চেকপোস্টে অথবা পুলিশের কোনো হানো অভিযান করতেছে সেখানে দাঁড়িয়ে দেখবেন না, তাহলে কিন্তু আপনার ঝামেলায় পড়তে পারেন। তবে একটা কোম্পানির লোকজন এই জিনিসগুলো দাঁড়িয়ে দেখতে পারে, তাদের সাথে কথা বলতে পারে এবং তাদের সাথে দাঁড়িয়ে গল্পও করতে পারে। সেটা হলো কেবলমাত্র বলদিয়াতে যারা চাকরি করেন তারা কেবলমাত্র আপনার এই জিনিসগুলো ফলো করতে পারে, পুলিশে কিছু মনে করে না। কারণ তারা রাস্তাতে ডিউটি করে, রাস্তা ক্লিন করার কাজ করে, প্রতিনিয়ত তাদেরকে পুলিশে দেখতেছে, তাদের ফেসটা তাদের কাছে একটা পরিচিত হয়ে গেছে। তাদের কাছে যদি একামা নাও থাকে তারপরে কিন্তু পুলিশের তেমন কিছু বলে না। তো অন্যান্য যারা প্রবাসী আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। তো আরেকটা জিনিস, সেটা হলো অনেকের একামা থাকার পরেও কিন্তু পুলিশে ধরে নিয়ে যায়, এমনকি দেশেও পাঠিয়ে দেয়। বিষয়টা কেন? এটার কারণ হলো আপনার যে একামা আছে সব আছে, মনের বলে আপনার একামাটি নেননি, আপনি মোবাইল থেকেও একামাটি দেখাতে পারেননি, অ্যাপসার থেকেও আপনি একামাটি দেখাতে পারেননি। এই জন্য মূলত জটিলতা তৈরি হয়। আপনি যে সৌদি আরবের একামাদারি লোকজন, সেইটা পুলিশরে যথাযথ প্রুফ দিতে পারেন না, যার কারণে এই জটিলতা তৈরি হয়। তো অবশ্যই যারা সৌদি আরবে আছেন, আপনাদের একামা অনেক সময় পার্টস সহ বুলে রুমে থেকে যেতে পারে। তো সবসময় একটা কাজ করবেন, সেটা হলো আপনার একামাটার একটি ফটোকপি মোবাইলে রাখবেন, অথবা অ্যাপসারের ডিজিটাল প্ল্যাটফর্মের ডিজিটাল একামাটা আপনার সাথে মোবাইলের অ্যাপসারের মাধ্যমে রাখবেন, যাতে পুলিশের চাইলে আপনার আসলি বা কার্ডটা যদি নাও পায়, যাতে আপনার অন্যান্য ডকুমেন্টগুলো পেয়ে যায়। যখন কোনোটাই না পাবে তখন তো ভাই আপনার জটিলতা তৈরি হবেই। পরবর্তীতে যদি বলেন যে ভাই আমার একামা আছে তারপরেও পুলিশে ধরে নিয়ে গেছে, জেলে ঢুকিয়ে দিছে, দেশে পাঠিয়ে দিছে, এটা তো হবে না। আপনাকে তো প্রুফ করতে হবে যে আপনি সৌদি আরবে আছেন, একামাদারি লোক। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মেনটেন করবেন, কারণ এরকম পরিস্থিতি আমার সাথে হয়েছে অনেকবার। এই জন্য আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম যে পুলিশের ধরলে মূলত আপনি কিভাবে হ্যান্ডেল করবেন। এই জিনিসগুলোই আপনাকে ফেস করতে হবে, এর বাহিরে আর কোনো জিনিস নাই। তো বুঝতেই পারছেন পুলিশের ধরলে আপনি কিভাবে থাকতে হবে, কিভাবে আনসার করতে হবে। যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।